নমস্কার, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসা নিয়ে বেশ ভালোই আছি। তবে আজকে আর সুপ্রভাত বলবো না, কারণ এখন আর প্রভাত নয়, সন্ধে ঘনিয়ে আসছে। তাই আমার আর আমার ছেলের তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমরা একটু বেরোচ্ছি, একটু ধারে কাছে একটু ঘুরতে যাব। রূপুর বাবা গেটে তালা দিচ্ছে, ও এলেই আমরা বেরিয়ে যাব। তবে এই মুহূর্তে বলছি না তোমাদেরকে আমরা কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো, একটু অপেক্ষা করো, এক্ষুনি বলবো কোথায় যাচ্ছি। রঞ্জনবাবু বাইরের লাইটটা জ্বালিয়ে দিল, এবার গেটের তালাটা চেক করছে, এই চলে আসলেই বেরোবো। আর আজকে সকাল থেকে না কোনো ভিডিও করতে পারিনি, এই একটু বিকেলবেলায় বেরোবো বলে তাড়া ছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো দুপুরবেলায় তাড়াতাড়ি শর্টকাটে একটু রান্না সেরে নিয়েছি। ইলিশ মাছ এনেছিল আজকে, বর্ষার আজকে প্রথম ইলিশ ঢুকেছে বাড়িতে। ইলিশ মাছের কাঁচকলা দিয়ে পাতলা ইলিশ মাছের ঝোল করেছি, ব্যাস। শর্টকাটে রান্নার কালকের ডাল ছিল, ওই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। আর আজকে হলো 10 তারিখ বুধবার, মানে 10ই জুলাই। বাড়ির সামনে থেকে টোটো ধরে চলে এসেছি হিন্দমোটর বটতলা। আর এখান থেকে আবার টোটো ধরে যাব বালিখাল, তারপর বালিখাল থেকে ওখান থেকে অটো, ওখান থেকে অটো ধরে সোজা যাব মা ভবতারিণীর মন্দিরে। মানে আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো তোমরাও আমাদের সাথে থাকো, তোমাদেরও নিয়ে যাব দক্ষিণেশ্বর। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই মিলে আবার গা ধুলাম, গা ধুয়ে তারপরে ধোয়া জামা কাপড় পরে রেডি হলাম মা ভবতারিণীর মন্দিরে যাব বলে। আর আমার রিজু সোনার ঘুরতে পারলে আনন্দের শেষ নেই। একবার দেখো ওর মুখ চোখের অবস্থা, না আনন্দ আর ধরে না। একটা সময় ছিল যখন আমরা খুব দক্ষিণেশ্বরে যেতাম, মাঝে মাঝেই চলে যেতাম দক্ষিণেশ্বরে। তখন রূপু খুব ছোট ছিল, ওকে নিয়ে চলে যেতে পারতাম। কিন্তু এখন আর সেভাবে যাওয়া হয়ে ওঠে না। যাবো যাবো করতে করতে এই আর হয়ে ওঠে না। আজকে অনেক দিন পর আবার যাচ্ছি দক্ষিণেশ্বরে। এর আগে গেছিলাম কবে জানো? সেই যখন রূপুর মাধ্যমিকের রেজাল্ট বেরোলো তারপর থেকে আর যাওয়া হয়নি। যাবো যাবো করি আর যাওয়া হয় না।
আর আজকে দক্ষিণেশ্বরে যাওয়ার কারণ আছে, কেননা গত 8ই জুলাই গেছে আমাদের বিবাহবার্ষিকীর দিন, আর আজকে হলো 10 তারিখ, আজকে হলো বৌভাতের দিনটা। আর এবছর আমার 20 বছরের বিবাহবার্ষিকী। আমার বিয়ে হয়েছে, দেখতে দেখতে 20টা বছর কিভাবে কেটে গেল। সুখে দুঃখে একসাথে 20টা বছর দুজনে মিলে কাটিয়ে দিলাম। তাই তো ভাবি কিভাবে সময় কেটে যায়। চলে এসেছে উত্তরপাড়ার প্রবেশদ্বার। রূপু যখন ছোট ছিল কি একটু বড় হওয়ার পরেও তখনও পর্যন্ত প্রত্যেকটা বছরই রূপুর বাবা এই বিবাহবার্ষিকীর দিনটিতে নিয়ে যেত দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো এখন আর সেইভাবে যেতে পারি না। তো যদি দক্ষিণেশ্বরে যেতে না পারি তাহলে আমরা ধারে কাছে কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, আর সেটা হয়ও যায়, ধারে কাছে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। এবছরই তো যেমন ছেলের পরীক্ষা ছিল 8 তারিখে, রূপুর বাবার কাজের চাপ ছিল, তাই সেদিনকে কোথাও বেরোতে পারিনি। আজকে 10 তারিখ বৌভাতের দিনটি, তা রূপুর বাবা বললো তাহলে চলো আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। প্রত্যেকটা বছরই রূপুর বাবা আমাদেরকে নিয়ে এই বিয়ের দিনটিতে একটু বার হওয়ার চেষ্টা করে, হয় দক্ষিণেশ্বর কিংবা দক্ষিণেশ্বরে না আসতে পারলেও ধারে কাছে কোনো মন্দিরে পুজো দিয়ে আশেপাশে একটু কোথাও একটুখানি ঘুরে ও আসবেই। আর রাতের খাবারটা সবাই মিলে বাইরে খেয়ে আসার চেষ্টা করে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম মা ভবতারিণীর মন্দিরে। ওই যে দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। আর এখন আমি ঠিক গঙ্গার উপর দিয়ে বালি ব্রিজ পার করছি। ব্রিজের ওপর থেকে নিচের এই লঞ্চ ঘাটটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর একটা বিষয় কি বলতো, এখন ছেলে মেয়ে বড় হচ্ছে, ওদের দিকটা আগে দেখতে হবে। ওদের কবে পরীক্ষা টরীক্ষা থাকবে, তারপর কবে ছুটি ছাটা থাকবে, সেই বুঝেই আমাদের বার হতে হবে। ওই দিনেরটা দিনেই যে একদম বার হতে হবে এর কোনো মানে নেই। 8, 9, 10 তিনটে দিন তো হাতে রইলো, তাই না? তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিন বেরিয়ে গেলেই হলো, কিংবা তিনটে দিনের মধ্যে যদি নাও সময় পায় তারপরে বার হওয়া যাবে। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলাটাই মনে হয় ভালো, তাই না? কাজকর্মের দিকটাও তো দেখতে হবে। আর আজকে কি হয়েছে বলো তো, আমার একটু ঘর থেকে বেরোতেই দেরি হয়ে গেছে, সেই জন্য ওই সামনের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি না। আমরা ঠিক ব্রিজের শেষেই নেমে পড়েছি। ওখান দিয়ে একটা সিঁড়ি নেমে গেছে নিচের রাস্তায়, সেই সিঁড়ি ধরে আমরা রাস্তায় নেমে সেই রাস্তা ধরে মন্দিরে যাচ্ছি। কেননা এখান দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে, আর ওই পাশটা দিয়ে গেলে না একটু দেরি হয়ে যাবে, হয়তো পুজো দিতেও হয়তো পারবো না। আর এইখানটাতে দেখো অনেক বড় একটা রামকৃষ্ণদেবের ছবি আঁকা আছে। আমার মনে হয় এখন মন্দিরটা একটু হয়তো তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, আগে তো এত তাড়াতাড়ি বন্ধ হতো না। এই তো একেবারে চলে এসেছি মন্দিরের দোরগোড়ায়। গত বছরও আমরা দক্ষিণেশ্বরে আসতে পারিনি, ওই কোন্নগরে শকুন্তলা কালীবাড়িতে গেছিলাম, সেখানে গিয়েই পুজো দিয়ে এসেছি। তখন আবার রূপুরও পরীক্ষা ছিল, রূপু বেরোতে পারবে না, সেই জন্য ছেলেকে নিয়ে আমরা কোন্নগরে গেছিলাম শকুন্তলা কালীবাড়িতে পুজো দিতে।
তারপর রাতের খাবারটা বাইরে খেয়ে রূপুর জন্য খাবার নিয়ে এসেছিলাম বাড়িতে। রূপুকে বললাম যে আমার ভিডিওটা একটু করে দে। এই যে আমি হাঁটছি আর রূপু আমার ভিডিও করছে। আর ওই যে দেখো মা ভবতারিণীর মন্দির দেখা যাচ্ছে। এই যে মনে হচ্ছে মন্দির বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে, কেননা বেশি লোকজন নেই, ফাঁকা। আর একটা কথা বলে রাখি, নিশ্চয়ই মোবাইলটা রেখে দিতে হবে, মোবাইল জমা দিতে হবে। আর তোমাদেরকে হয়তো ভেতরে নিয়ে যেতে পারবো না মন্দিরের ভেতরে, যতটা পারলাম দেখালাম, সঙ্গে থেকেও আরও যতটা পারবো দেখাবো। আর এইখানটাতে রয়েছে বিবেকানন্দ স্ট্যাচু। এইখানে আগে চার সাইড দিয়ে না ঝর্ণার জল পড়তো, আজকে দেখছি পড়ছে না, সেটা রাত হয়ে গেছে দেখে বন্ধ করেছে না পুরোপুরি বন্ধ করে দিয়েছে সেটা জানি না। ওই যে দূরে দেখতে পাচ্ছ দোকানগুলো, এখন সোজা ওই দোকানে যাব, গিয়ে পুজোর ডালাটা নেব। আর জুতোগুলোও মনে হয় ওখানেই জমা রাখতে হবে। আর তারপর এখান থেকে জিনিসটা না হলে তারপর মোবাইলটা মনে হয় অন্য কাউন্টারে গিয়ে জমা দিতে হবে। আর এখানটাতে দেখো কত দোকান, আর সব দোকানদাররাই ডাকাডাকি করছে, দিদি আসুন, দিদি আসুন, দাদা আসুন, দাদা আসুন, কোন দোকান ছেড়ে কোন দোকানে যাব। এখন রূপুর বাবা মিষ্টি পছন্দ করছে। পুজোর ডালাগুলো দেখেছো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, ফুল দিয়ে দুপাশে দুটো সূর্যমুখী, নিচে পদ্ম ফুল, আবার শাখা পলা সবই দিয়েছে। আর এখানে জানো তো ধূপকাঠি আর মোমবাতির ব্যবস্থাটা নেই মন্দিরে, এখন আর ধূপকাঠি মোমবাতি নিয়ে যেতে দেয় না। এর আগে একটা কিছু সমস্যা হয়েছিল হবে মোমবাতি ধূপকাঠি নিয়ে, তারপর থেকে মোমবাতি ধূপকাঠি আর মন্দিরের ভেতরে গিয়ে জ্বালাতে দেয় না। আমরা না এখান থেকে শুধু মিষ্টিটাই নেব, আর ওনারা মিষ্টির সঙ্গে যা দেয় দেবেন। এই যে ওনারা মিষ্টির সঙ্গে এই ফুল ফুলগুলো সাজিয়ে দিয়েছে। আর রুবুর বাবা হিন্দমোটর থেকেই আলতা সিঁদুর আর জবা ফুলের মালা কিনে এনেছিল। এই যে মালা আর আলতা সিঁদুর, এর মধ্যে এখন ডালাটা বসিয়ে নেব, নিলেই হয়ে যাবে। পুজোর জিনিসপত্র সব তো নেওয়া হয়ে গেল, এবারে মোবাইলটা জমা দিয়ে দিতে হবে। তো চলো তোমাদেরকে তার আগে একবার বাইরে থেকে একটু দেখিয়ে দিই, যতটা দেখাতে পারি মা ভবতারিণীর মন্দিরটা, কারণ এরপরে আবার কখন মোবাইল পাবো, তখন তো বাড়ি ফেরার তাড়া থাকবে, হয়তো দেখাতে পারবো না। ওই যে দেখো একবার দেখে নাও। মন্দিরটা দর্শন করার সাথে সাথেই যেন মনের ভেতরে একটা অপার শান্তিতে ভরে গেল।
আমাদের পুজো টুজো দেয়া হয়ে গেছে, সুন্দরভাবে মায়ের দর্শনও হয়ে গেছে। এইবার ফিরে যাওয়ার পালা। দোকানপাট চারিদিকে সব বন্ধ হয়ে যাচ্ছে, চারিদিকের আলো একটা একটা করে সব নিভে যাচ্ছে। আর যারা এখানে গার্ড দেন তারা সমানে বাঁশি বাজিয়ে সব লোককে বাইরে বার করে দিচ্ছেন। সুতরাং বেরিয়ে তো যেতেই হবে, আবার কবে আসবো কে জানে, কবে আবার আসা হবে। আর আমাদের চারজনারই না দক্ষিণেশ্বরে আসতে খুব ভালো লাগে। এ তো আজকেই অন্য জায়গায় যাওয়ার কথা হচ্ছিল, তারপর ভাবলাম না দক্ষিণেশ্বরেই যাব। মন্দিরে ঢোকার সময় এই মন্দিরের প্রবেশদ্বারটা তখন ভালোভাবে দেখাতে পারিনি, এখন তোমরা একটু দেখে নাও। আমরা মন্দিরে যাওয়ার সময় না এই রাস্তাটা দিয়ে যাইনি, কেননা এখান দিয়ে গেলে তখন আরও দেরি হয়ে যেত। এখন এই রাস্তা দিয়েই বেরিয়ে যাব। ওই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে এলাম। এবার এখানে না অনেক লোকজন বসে একটু বিশ্রাম নেয়, একটু হাওয়া খায়, একটু ছবি টবি তোলে। তো এই জায়গাগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে দোকানগুলো দেখছো সব শাটার বন্ধ করে রেখেছে। এই সব দোকানগুলো সব ওই পুজোর ডালা নেবার দোকান। এগুলো সব সন্ধ্যে থেকে হয়তো খোলাই ছিল, এখন রাত হয়ে গেছে দেখে সব বন্ধ হয়ে গেছে। আর এখন আবার রূপু আর রূপুর ভাই একটু ছবি তুলে নিল। আর দু একটা দোকান আবার এখানে এখনো খোলা আছে দেখছি। এই দেখো যেমন এই দোকানটা খোলা, একটু পরে হয়তো এই লাইটগুলো অফ করে দেবে। আমি আর রূপুও একটু ছবি তুলে নিয়েছি। এখন হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর এই জায়গাটা দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না? এইদিকে আরো রয়েছে সিঁড়ি, আর এইখানে এই সাইডে একটা লিফট রয়েছে, লিফট বন্ধ হয়ে গেছে। আর এইদিকে রয়েছে সিঁড়িগুলো, সিঁড়িগুলো এখন সব বন্ধ হয়ে গেছে। যখন প্রচুর ভিড় হয় সিঁড়িগুলো অনেক খুলে দেয়। রূপু আর রূপুর ভাই আবার একটু ছবি তুলতে দাঁড়িয়ে গেছে। তো সবাই মিলে দাঁড়িয়ে একটুখানি ভিডিও করে নিলাম। আর এইদিকে বালি ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে। আর এই ট্রেন দেখে তো আমার ছেলের এক্সট্রা পাওনা হয়ে গেল। ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাচ্ছে দেখে যে ওর কী লাফালাফি। আমার ছেলে ট্রেন দেখতে খুব ভালোবাসে। ওই যে ট্রেন দেখতে পেলে যে কী আনন্দ হয়, আর ট্রেনে চড়ে কোথাও ঘোরা, ও মানে আনন্দের শেষ নেই। আর এই জায়গা থেকে নিচের রাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমাদেরকে একবার দেখাই চলো।
আর এখানে বাপ মেয়েতে চলছে গভীর আলোচনা, রাতের ডিনারটা কোথায় সারা হবে। মেয়ে বলছে এখানে, তো বাবা বলছে ওখানে, এই চলছে আর কি। মন্দির থেকে বেরিয়ে এলেও এতটা সময় পর্যন্ত মন্দির চত্বরের মধ্যেই ছিলাম। এখন এই যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি একদম রাস্তায়, এখন মন্দির চত্বর থেকে একদম বাইরে চলে যাব। মন্দিরের ওখান থেকে বাস ধরে আমরা বালিতে এসে নেমেছি। আর ওই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ, রূপু বলছে যে এখানটাতে খাবে। ও নাকি পয়লা বৈশাখে এখানে এসেছিল, এখানে এসে খাওয়া দাওয়া করেছে, বেশ ভালো লেগেছে, তাই বলছে এখানেই খাবো। তবে রূপুর বাবা এখনও ঠিক করতে পারছে না কি করবে, এখানে খাবে একবার বলছে, আবার বলছে না উত্তরপাড়ায় গিয়ে খাবো। তো অবশেষে ঠিক হলো না এখানেই খাবে। রেস্টুরেন্টের নাম the test, একটু অন্যরকম নামটা দেখলাম। আমরা ঢুকে গেছি রেস্টুরেন্টে, রূপু বলছে ওপরে গিয়ে বসবে। সিঁড়িগুলোতে দেখো কি সুন্দর আবার লাইট লাগিয়ে দিয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর হেঁটে যেতেও ভালো লাগছে। এই তো চলে এসেছি একদম ওপরে। একটু চার সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো রেস্টুরেন্টে এসে সবাই হাত মুখটা ধুয়ে নিলাম। এবার ভাবলাম রেস্টুরেন্টের খাবারটা খাওয়ার আগে আগে প্রসাদটা সবার হাতে দিয়ে দিই, কেন প্রসাদ তো খাওয়া হয়নি, পুজো দিয়ে এসেছি। প্রসাদটা নিয়ে তারপরে খাবারটা খাবো। কি খাবে না খাবে সেটা রূপু দেখে নিচ্ছে, ও খাবার চুজ করে তারপরে খাবারের অর্ডার দেওয়া হবে। এক বোতল জল আর 4টে গ্লাস আমাদের ওনারা দিয়ে গেছেন। খাবারটা দিতে একটু দেরি হবে, তো সেই জন্য দুটো মকটেলেরও অর্ডার করা হয়েছে। তো মকটেল দুটো দিয়েও গেছে, কিন্তু এত ঠান্ডা যে খাওয়ার উপায় নেই, সেই জন্য একটুখানি রেখে দিয়েছি। একবার তো এসিতে বসে আছি, তারপর আবার এত ঠান্ডা মকটেল। মকটেল দুটোর নাম আছে আবার কি ভার্জিন মজিতো। মকটেলের ঠান্ডা কমতে না কমতেই খাবারটাও চলে এসেছে। ডিনারে নিয়েছি বাটার নান আর মটন কষা। মটন কষাটা খুব একটা স্পাইসি হয়নি, আমরা বলে দিয়েছিলাম স্পাইসি করতে না বেশি। তো চলো এবার খাবারটা সবাইকে দিয়ে খেয়ে নিই।
বাটার নান আর মটন কষা দুটোই দারুণ হয়েছে স্বাদে, কোনো কথা হবে না স্বাদের দিক দিয়ে। খাওয়া দাওয়ার পরে একটু বসেছিলাম, কিন্তু খুব ইচ্ছা হচ্ছিলো যে আর একটা মকটেল খাই, এত ভালো টেস্ট ছিল যে লোভে পড়ে গেছি। তা লোভে পড়ে আর একটা মকটেলের অর্ডার করে দিলাম। একটাই করেছি, মোটামুটি সবার পেটটা ভর্তিই ছিল, একটা থেকে সবাই ভাগ করে খেয়েছি। এই মকটেলটার নাম আবার ব্লু লেমন, আর এটারও স্বাদের কোনো তুলনা নেই, ব্যাপক লাগছে খেতে। খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে নিয়েছি। তো ওনারা মুখ মিষ্টি করার জন্য মৌরি আর মিছরি দিয়ে গেছেন। আর রঞ্জনবাবু বিলটা পে করে দিলেই তারপরে বাড়ি হাঁটা মারবো। জীবনের খাতায় আর একটা সুন্দর দিন তোলা রইল, আর তার সাক্ষী রইলে তোমরা। চলে এসেছি বাড়িতে। সেই হিন্দমোটর বটতলা থেকে হাঁটতে হাঁটতে বাড়িতে এলাম। এতক্ষণ যা আনন্দ করে ঘুরলাম, যা খেলাম, মোটামুটি সবই হজম হয়ে গেছে। ঘুরে তো এলাম, এবারে সংসারে কি কাজকর্ম ফেলে রেখে গেছি একবার দেখায় চলো তোমাদের। এখন তো ওগুলো সব সারতে হবে। শান্তি নেই বন্ধু, সংসারটা যখন আছে তো কাজ তো থাকবেই। এই দেখো দুপুরবেলায় তো তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছি, এক গাদা এঁঠো বাসন রেখে গেছি। এই বাসন টাসন মেজে গেলে না তাহলে আরও দেরি হয়ে যেত, তাহলে আর পুজোই মনে হয় দিতে পারতাম না। এখন এগুলো সব মাজবো, ধোবো। আবার এদিকে তেলের জার ফার আমার সব খালি হয়ে গেছিলো, তেলে সব এগুলোকে গরম জল সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে গেছি। এখন এইগুলোকে সব পরিষ্কার করব, এই সব মেজে ধুয়ে সব ধুয়ে পরিষ্কার করে গায়ে জল ঢালবো, তারপরে বিছানায় বডি ফেলবো। মোটামুটি বিছানায় বডি ফেলতে ফেলতে একটা তো বেজেই যাবে। তারপরে আবার সাজগুজ করে বেরিয়েছি, ঘরে হাজারটা জিনিস ছড়ানো ছিটানো। আর এখন ঘড়ির কাঁটা পুরো 10টা 25-এর ঘরে। তো চলো, ঘোরাফেরা খাওয়া দাওয়া অনেক তো হলো, এখন আবার সংসারের কাজে মন দিই। আর আমার ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাখছি এখন, টাটা।